নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ নিয়ে এসেছি পনির দিয়ে ছোলার ডালের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি 500 গ্রাম ছোলার ডাল। ডালটা ধুয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে একটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম। 3 থেকে 4টে সিটি মেরে নেব, তাহলেই সেদ্ধ হয়ে যাবে। এখানে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরগুলো কেটে টুকরো টুকরো করে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা বেশ ভালো গরম হয়েছে। এবার দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো। পনিরগুলো কিন্তু আমি খুব বড় করিনি, এখানে ছোট ছোট টুকরো করেছি, যেহেতু ডালের মধ্যে পড়বে। এখানে আমি পনিরগুলো বেশ লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন, পনিরগুলো এখানে লাল করেই ভেজে নিয়েছি। পনিরগুলো এবার একটি পাত্রে তুলে নিলাম। এদিকে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। বেশ একটু নাড়াচাড়া করে তার ভিতরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর 1 চামচ শুকনো লঙ্কা। জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটাকেই তুলে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে তাতে দিয়ে দিলাম আদা আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা পেস্ট করে তার ভিতরে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তার ভিতরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চামচ মতো, দিয়ে একটু নাড়াচাড়া করে তাতে দিয়ে দেব 1 চামচ মতো লবণ। এইবার লবণটা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, তলায় যাতে মশলাটা লেগে না যায়। এবার আমার সেদ্ধ করে রাখা যে ছোলার ডালটা ছিল সেটাকে এর ভিতরে ঢেলে দিলাম, দিয়ে বেশ ভালো করে নেড়ে নেব। দেখুন, এখানে আমার কালারটা কতটা সুন্দর এসেছে। এবার উপর থেকে তুলে দেব সেই ভাজা পনিরগুলো, দিয়ে ভালো করে নেড়ে মিক্সড করে নেব। এরকম একটা নিরামিষ ছোলার ডাল আর পনির তরকারি কিন্তু লুচি দিয়ে খেতে একদম জমে যাবে।
আপনারাও বাড়িতে এরকমভাবে তৈরি করতে পারবেন, খুব টেস্টি হবে। উপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দেব। বেশ হাতে একটু মশকে কাসুরি মেথিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু চিনি, কারণ নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন, এখানে আমার ছোলার ডাল সাথে পনিরের তরকারিটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।